A game. It's a rich thing.
So hello বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের সাথে, তোমাদের জন্য। গাইজ, একটা বড় খুশির খবর আছে। আমি আমার video বানানোর জন্য একটা জিনিসের অর্ডার দিয়েছিল, আপাতত সেটা চলে এসেছে আজকে।
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।
কলেজে পৌঁছে প্রায় দু তিনটে ক্লাস হওয়ার পর কল আসছে আমার কাছে যে তোমার একটা পার্সেল এসেছে। আমি বললাম পার্সেল? হ্যাঁ, আমার তো একটা পার্সেল দেওয়া ছিল।
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग की वजह से।
তো সেই পার্সেলটা কিন্তু ডেট অনেক দিন পর ছিল, বাট খুব তাড়াতাড়ি চলে এসেছে। তো সেই কারণে আমাকে খুব দ্রুতভাবে বাড়ির লোককে ফোন করতে হলো। বাড়ির লোককে ফোন করে পার্সেলটাকে আবার রিসিভ করা হলো। তো যেহেতু ফ্লিপকার্ট থেকে আমি পারচেস করেছিলাম, তো ফ্লিপকার্ট তো ওপেন বক্স ডেলিভারি দেয়,
हम मालूम है तेरे बाप को मत सिखा।
যে কারণে ওটা ওপেন বক্স হয়ে গেছে। তো সেইভাবে আনবক্সিং আমি আর নতুনভাবে করতে পারবো না, বাট আমি যদি থাকতাম তাহলে নিশ্চয়ই video করতাম অ্যাটলিস্ট। আর তো বন্ধুরা, মেনলি এটা হচ্ছে আমার একটা ব্লগিংয়ের member, যার নিয়ে আমি কথা বলতে চলেছি। তো সেটা হচ্ছে এই যে Grenaro ব্র্যান্ডের ওয়্যারলেস mic মাইক্রোফোন, যেটা আমার এই প্রচণ্ড পরিমাণে এনভায়রনমেন্টের নয়েজের জন্য প্রবলেম হচ্ছিলো video বানাতে। তো সেই কারণে এটাকে পারচেস করে নিলাম। আর এটার দাম পড়েছে সাতশো উনষাট টাকার, সাতশো উনষাট টাকা। সো গাইজ, এই সেই মাইক্রোফোন, ওয়্যারলেস মাইক্রোফোন, যেটা Grenaro ব্র্যান্ড, এটা আমি মেনলি ফ্লিপকার্ট থেকে পারচেস করি। আর দেরি করে লাভ নেই, চলো একদম সরাসরি আমি এটাকে এবার আনবক্সিং করি।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
ফার্স্ট ওপেনিং তোমাদের সঙ্গে, মানে ফার্স্ট ওপেনিং বলতে এটা আমার first. Three two one. So guys, দেখতে পাচ্ছ এখানে একটা মাইক্রোফোন দিয়ে দিয়েছে উইথ ফিল্টার। সো দেখছি এটাকে ট্রাই করে রাখা যাক এখানে। আর বক্সের মধ্যে আদার্স দিয়েছে আরেকটা ফিল্টার। আর এই যে এই যে এই জিনিসটা, এটা আমার মোবাইলের সঙ্গে অ্যাটাচ হবে। আর এখানে দিয়ে দিয়েছে একটা চার্জিংয়ের পোর্ট, যেটা মেনলি মোবাইলে যদি চার্জ না থাকে সেক্ষেত্রে এখানে চার্জিং পোর্ট দিয়ে মোবাইলটা চার্জ হবে, প্লাস তোমার video বানানো হবে। আর এইখানে হয়েছে, এখানে রয়েছে চার্জিং পোর্ট, এখানে এলইডি আছে, এটার অনেক ফাংশন আছে। আর দেখি আর কি কি আছে বক্সের মধ্যে। এটাতে আছে এটা এটা যে কেবলটা, চার্জিং কেবল, চার্জিং কেবল দিয়ে দিয়েছে। আর কিছু আর কিছু আর দিয়েছে ওয়ারেন্টি কার্ড।
আর এখানে কিছু ম্যানুয়াল। তো চলো বন্ধুরা, এসব ছাড়ো, এসব দেখে লাভ নেই আমাদের। আমাদের যেটা যেটা মেন জিনিস সেটাতে নিয়ে আমাদের চলে আসি। সো গাইজ, এবার টাইম চলে এসেছে এটা টেস্ট করার। দেখো ফার্স্ট সাউন্ড তোমাদের সঙ্গে, আমি জানি না কেমন সাউন্ড আসছে, ভিডিও এন্ড হওয়ার পর বুঝতে পারবো। তো এটা হচ্ছে ফার্স্ট মুড, এটা ফার্স্ট মুডে আছে, যেটা আমাদের নয়েজ রিডাকশন করছে ফার্স্ট লেভেলে। আমি যদি এটাকে আরও একবার দাবি, তো এখানে ডবল ব্লিঙ্ক করবে যে লাইটটা আছে, এটা ডবল ব্লিঙ্ক করেছে, যাই হোক ক্যামেরাতে জানি না ধরা পড়লো কিনা। তো এই মুহূর্তে যেটা আছে সেটা ডাবল মুডে আছে, মানে দু নম্বর মুডে আছে, যেটা নয়েজ ক্যান্সেলটা আরও একটু বেটার বেটার করেছে। আর এবার করলে এটা, আচ্ছা এইবার দুবার দেখালো, তো আগে তাহলে একটা সিঙ্গেল ছিল।
बेटा तुमसे ना हो पाएगा।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো প্রথমে একদম অরিজিনাল মুড, তারপর ওয়ান নাম্বার, দু নাম্বার, এখন তিন নাম্বার।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना।
এখন হচ্ছে একদম যেটা একদম সব থেকে ম্যাক্স নয়েজ রিডাকশন করবে এটা। গাইজ, এটাকে যদি আমি ডবল ক্লিক করি পেছনের পাওয়ার বাটনটাকে, তো সেটা মিউট হয়ে যাবে। আর তার সঙ্গে সঙ্গে আমি যদি এটাকে ট্রিপল ক্লিক করলে রিভার্ব মুড আসবে, দেখো। সো এখন এটা রিভার্ব মুড এসেছে, যেটা ইকো করছে আমার ভয়েসটাকে। তো বন্ধু চলো যাওয়া যাক একটা গানে, একটা গান নিয়ে এসেছি তোমাদের সঙ্গে।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
मैं भरू तू आ जाए, मैं बैठ लिखूं तू आ बैठे, मेरे सामने पर सिर रखे तो मैं नींद कहूँ तू सो जाए, मैं भरू तू आ जाए, मैं बैठ लिखूं तू आ बैठे, मेरे सामने पर सिर रखे तू, मैं नींद कहूँ तू सो जाए, जलाए कैसी नज़्म कहूँ। নীল রং ছিল ভীষণ প্রিয়, তাই সব কিছু মিলিয়ে দিল। মনে পড়ে কিছুদিন বলছিলাম তোমায়, আজ নীল রং মিশে গেছে লাল, আজ রং চুনি ভরা কাল, নীল বাতাসেও বেনীল ভেজা ভেসে বেড়ায়। আহা যেতে দাও সেদিনের মতো।
इससे बेटर गू खा लेता।
এবার আমি একটু বলি আমার মোবাইলের ব্যাপারে। আমি Poco M four Pro যে মোবাইলটাকে ইউজ করি আমার ভ্লগিংয়ের জন্য, ভিডিওর জন্য। আর আমি মোবাইল থেকে যে ডাটা সেটাকে আমি আমার ল্যাপটপে ট্রান্সফার করি, আর সেটাও এই পেন ড্রাইভের মাধ্যমে। একটা সানডিস্কের পেন ড্রাইভ আছে সিক্সটি ফোর জিবি, সেই পেন ড্রাইভের মাধ্যমে আমি ডাটাকে ট্রান্সফার করি আমার ল্যাপটপে, আর সেখান থেকে আমি এডিট করি। তোমাদেরকে আমি ল্যাপটপটাও দেখাচ্ছি। আর গাইজ, আমি আমার ভিডিও এডিটিংয়ের জন্য আমি MacBook Air M one ম্যাকবুকটাকে আমি ইউজ করি। আর ভিডিও এডিটিংয়ের জন্য আমি যে অ্যাপটা ইউজ করি সেটা হচ্ছে DaVinci Resolve, যেটা ম্যাকবুকের জন্য অ্যাভেলেবেল, আর তার সঙ্গে সঙ্গে যে উইন্ডোজ আছে সেই উইন্ডোজের জন্য ফ্রি ফ্রিলি অ্যাভেলেবেল। তো দুটো থাকে, দুটো ভার্সন থাকে, একটা ফ্রি ভার্সন, একটা স্টুডিও ভার্সন। তো ফ্রি ভার্সনেই কাজ হয়ে যায়, বিশেষত ভ্লগিংয়ের জন্য মানে বিরাট কিছু এডিটিংয়ের প্রয়োজন পড়ে না। তো সে কারণে এই DaVinci Resolve আমার মনে হয়েছে বেস্ট ফর এডিটিং অ্যাপ। আমি বেসিক্যালি হাত দিয়েই বানাই, বা যখন আমার মোবাইল হোল্ডার হিসেবে যখন কিছু ব্যবহার করতে হয় তখন আমি এই যে এই সেলফি স্টিকটা ইউজ করি। তো বন্ধুরা, আমি নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসার জন্য প্রচণ্ড পরিমাণে চেষ্টা করছি, আর তোমরা অবশ্যই কমেন্ট করে বলো তোমাদের কীরকম কন্টেন্টের প্রয়োজন। আর বন্ধুরা অবশ্যই তোমরা সাপোর্ট করো আমাকে, আরও বেশি বেশি করে সাপোর্ট করো। আমি আমার যে ভিডিও, এই ভিডিওকে আরও ইনক্রিজ করছি, ভিডিওর কোয়ালিটিকে আরও ইনক্রিজ করার চেষ্টা করছি। তো তোমাদের সাপোর্ট অত্যন্ত পরিমাণে প্রয়োজন আমার। আর বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবে না।
ठीक है, एक तो लाइक और शेयर ठोक दीजिए, महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए।
ততদিনের জন্য সবাইকে জানাই টাটা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।